বিশ্বাস কর চিন্টু, মনটা আজকে আমার একদম ভালো নেই। কেন রে ভাই, কি হয়েছে আমাকে বল। এই যে দেখ, স্কুলের শীতকালীন ছুটিটা চলে গেল, কিছুই করতে পারলাম না, কোথাও ঘুরতে যেতে পারলাম না, অনেক খারাপ লাগছে তাই। আরে যা, এই কথা, চল তোকে নিয়ে আমি আজকে ঘুরতে যাব। কি বলিস, তুই সত্যি বলছিস তো? আরে হ্যাঁ, আমি সত্যি বলছি, চল চল। হি হি বন্ধু, কেমন লাগছে? আরে আমার তো বিশ্বাস হচ্ছে না, তুই আমাকে এত সুন্দর জায়গায় ঘুরতে নিয়ে এসেছিস। আরে আমি তোর বন্ধু, তোর জন্য এতটুকু তো করতেই পারি, তুই আমার সবচেয়ে ভালো বন্ধু। আরে হয়েছে হয়েছে, বুঝছি বুঝছি, এখন সব কথা বাদ দে তো, চল এনজয় করি। হ্যাঁ চল চল বন্ধু, ওইদিকে যাই, চল চল চল। আরে বন্ধু দেখ, জায়গাটা কি জোস, এখানে তো সেরকম ফুটবল খেলা যাবে। হ্যাঁ ঠিক বলেছিস, আগে জানলে ফুটবল নিয়ে আসতাম। আরে দাঁড়া, কে জানি কল দিয়েছে, কে জানি কল দিয়েছে, দেখি তো। হ্যালো মা। খেয়েছে ভাই, আমি মা আমার মাকে না বলে চলে এসেছি, আজ আমার মা আমাকে বাড়িতে গেলে মেরে ফেলবে। আমি যাই, বাই বাই। আরে কি বলিস, এইমাত্র তো এলাম, এখনই চলে যাবি? হ্যাঁ রে ভাই, আমার মা আমাকে আজ মেরে ফেলবে, আমি যাই যাই। কি হলো এটা এখন? ঘুরতে যাওয়া বলে আমার সাথে এলো, এখনই চলে গেল। যা বাবা, অনেক আজব তো।